Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি তোমাদের সোমা। আর আজকে আজকের ব্লগটা একটা challenge vlog হতে চলেছে। এই চ্যালেঞ্জটা প্রায় দেখছি সবাই নিচ্ছে, তো আমি ভাবলাম আমি কেন নয়। আর আশা করছি ফ্রাই প্যানটা দেখে তোমরা এতক্ষণে অনুমান করে নিয়েছো যে চ্যালেঞ্জটা কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, রোদের মধ্যে আমি ডিম ভাজবো। তো নিয়ে চলে এসেছি ফ্রাই প্যান, একটা খুন্তি নিয়ে চলে এসেছি। এখন এইটাকে গরম করার জন্য রোদে দিয়ে যাব। আর ছাদের মধ্যে না পা রাখা যাচ্ছে না, পায়ের তলাটা পুরো পুড়ে যাচ্ছে। তো আমি এর পরের বার যখন ফ্রাই প্যানটা গরম হয়েছে কিনা দেখতে আসবো, তখন আমি জুতো পরে আসবো, নাহলে এই গরমের মধ্যে না পা একেবারে রাখা যাচ্ছে না। এই ভিডিওটা আমি ফেসবুকে বিশেষ করে মানে খুললেই শুধু দেখতে পাচ্ছি যে দশ মিনিটে নাকি ডিম ভাজছে, দশ মিনিটে ডিম ভাজছে। তো আমি ভাবলাম চলো আমিও দশ মিনিটে ভেজে দেখি অ্যাকচুয়ালি হয় কি না। আমি পুরোটাই কভার করার চেষ্টা করব, রিয়েলিটিটা কী হয়, দশ মিনিটে আদৌ কি রোদের মধ্যে ডিম ভাজা যাচ্ছে নাকি এর মধ্যে অন্য কিছু আছে ব্যাপার। তো আমি সেই দশ মিনিট কী করব কী করব ভাবলাম চলো মিষ্টিই খেয়ে ফেলি, মিষ্টি মুখে ডিমটা ভাজা যাক, তাই না? তো একটা ছিল সাদা মিষ্টি, একটা কালো মিষ্টি। সাদা মিষ্টি আর কালো মিষ্টি দুটোকে দেখে আমার মনে হলো যে একজন রোদের মধ্যে বেরিয়ে দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে কালো হয়ে গেছে, আর আর একজন না না বাবা না না বাবা রোদে যাব না, এই গরমে পা বার করা যায় না, সে না গিয়ে ফর্সা থেকে গেছে। মানে একজন রোদে পোড়া আর পোড়ামুখো হয়ে গেছে, আর একজন ফর্সা, বুঝতেই পারছো ব্যাপারটা। তো কালোটা তো কষ্ট করে খেয়ে নিলাম, কিন্তু এত মিষ্টি ছিল কালোটা, বলে না কষ্টের ফল মিষ্টি হয়, তো এটা হলো পোড়ার ফল মিষ্টি। তো পোড়ার মিষ্টি মিষ্টি, তো আমি সেই মিষ্টিটা খেয়ে নিয়ে এইটা মনে হচ্ছে না আর খেতে পারবো, কারণ জিভটা কেমন একটা করছে মিষ্টিতে। আমি ভাবলাম না এটা খাওয়া একটা রিস্কের ব্যাপার হয়ে যাবে, তো আপাতত এটা থাক, পরে খাবো। আপাতত গিয়ে ডিমটা নিয়ে চলে আসি, কারণ অলরেডি আমি পাঁচ মিনিট ধরে মিষ্টিটা খাচ্ছি, আর ডিমটা আনতে আনতে আরও কিছুটা সময় লেগে যাবে। তো চলো, আমাদের এখান থেকে দোকানটা বেশি দূরে না, একটা বাড়ির পরেই। চলো, এই যে পর্দাটা ঝুলছে এটাই দোকান, পাশে দেখতে পাচ্ছ। তো চলো ডিমটা নিয়ে ফেলি। ডিম আছে কত করে? পাঁচ টাকা? কমে গেল দাম? এই যে একটা দিয়ে দাও। ও দাম কমে গেছে, তাহলে মানে হাতে দিয়ে দাও। আমি আবার সাড়ে পাঁচ টাকা বলেছিল বলে আমি আবার এক টাকা নিয়ে এলাম।
শেষ ডিম শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ও ঠিক আছে।
না সেদিন তো আমি একটা সাড়ে পাঁচ টাকাই নিলাম তো, ওই সে কালকে না কবে একটা নিয়ে গেলে পাঁচ টাকাই নিয়েছি আমি।
ও তাহলে আমি বুঝতে পারিনি।
হ্যাঁ আগেরটা নিয়েছিলাম তখন।
পাই সেরকম তো বলে না।
হ্যাঁ
আবার এই গরমটা আছে বলে এখন এরকম হবে কদিন।
হ্যাঁ হ্যাঁ। নিয়ে নিলাম একখানা ডিম। আর ডিমের দামটা বেশ কমেছে জেনে আমার সত্যি বলতে খুব ভালো লাগলো, কারণ কয়েকদিন আগে সাত টাকা সাড়ে সাত টাকা পর্যন্ত ডিম কিনে খেয়েছি। এখন যেই পাঁচ টাকা শুনেছি জাস্ট মনটা একটু শান্তি পেলো, ডিমের দাম কমেছে, বিশাল একটা ব্যাপার আমার কাছে। তো এই এখন আমি ডিমটাকে নিয়ে যাচ্ছি আর দেখি ফ্রাই প্যানটা গরম, আশা করছি দশ মিনিটে হয়ে গেছে, কারণ ভিডিওতে সবাই সেই রকমই বলছিল যে ফ্রাই প্যানটা দিতে না দিতে পাঁচ সাত মিনিট কি দশ মিনিট খুব জোর গরম হতে লাগছে, তারপর ডিমটা দিলে দু চার মিনিটের মধ্যে নাকি ভাজা হয়ে যাচ্ছে। এটা আমার কাছে সত্যি খুবই মানে আশ্চর্যজনক। আর আমি ভীষণ এক্সাইটেড হয়ে আছি যে রোদে ডিম ভাজলে ঠিক কেমন লাগবে। চলো ডিমটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট কিছুক্ষণের অপেক্ষা। নুনও এনেছি, দেখতে পাচ্ছ নুনটা ছিটিয়ে প্লেটও এনেছি, প্লেটের মধ্যে তুলে ওর মধ্যে জাস্ট এখানে বসে বসেই খাবো। ওফ, আমি জাস্ট আর ভাবতে পারছি না রোদে ডিম ভাজা খাবো, আর কিছু জাস্ট ভাবাই যায় না। আর আমি হাই স্পিডে দিয়ে দিয়েছিলাম ক্যামেরাটা, তো দেখতে পাচ্ছ ডিমের ওপরটা কি সুন্দর হালকা শুকিয়ে শুকিয়ে আসছে, কিন্তু এটা পুরো কিন্তু দেখা যাচ্ছে।
ডিম রোদে ভাজতে দিয়ে অপেক্ষা করছি, আর ফোনটাকে তুলে নিলাম। তার একটা বিশেষ কারণ হচ্ছে এই যে ফোনের কভারটা খুললাম, মানে এত হিট হয়ে গেছে ফোনে সিগনাল দিচ্ছে যে যে ডিভাইস কুল করার জন্য। তো আমি বাধ্যবশত ফোনটাকে তুলে নিয়েছি, আর ওখানটায় আমি ডিমটাকে দেখাচ্ছি এখন। এই দেখো, আমি একটু তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য একটু এইটাকে ধরে এমনি করে নাড়িয়ে দিলাম, তো ভেতরে যেগুলো মানে কুসুমটা ছিল সেটা একটু চারদিকে ঘেটে গেছে, তো একটু তাড়াতাড়ি তাই জন্য শুকিয়ে গেছে। ফার্স্ট টাইম ভাজা খাবো, মানে রোদে ভাজা, ডিম ভাজা তো আগেও খেয়েছি, রোদে ডিম ভাজা ফার্স্ট টাইম খাবো। তো অপেক্ষায় আছি কেমন টেস্ট হবে জানি না, কেমন খেতে লাগবে জানি না। যদি এটা খুব ভালো হয় তাহলে পরের বার পরের বারে চেষ্টা করবো আরও তাড়াতাড়ি কীভাবে হয় সেই রকম কিছু করতে। আমি একটা প্ল্যান ভেবেছি, সেটা জাস্ট নেক্সট বারে তোমাদেরকে দেখাবো। আধা ঘন্টা হতে চললো, এখন এই অবস্থা।
তো আমি এখন নিয়ে যাচ্ছি একটু গ্যাসের মধ্যে, একটুখানি আঁচ দিয়ে দেবো, দিয়ে আমি খেতে বসে যাব। তো আমি যেটা ঘটেছে আমি একটুও মানে এদিক ওদিক করিনি, এখানে বসেছিলাম আর পুরোটাই আমি দেখছিলাম যে আসলে যারা এরকম রোদে ডিম ভাজাটা দেখাচ্ছে, যতই গরম পড়ুক না কেন আগুন আগুন রোদ রোদ হতে পারে, সেখানটা মানে গা হাত পা পুড়ে যাচ্ছে বেরোলে, কিন্তু তাতে যে রান্না করা যাবে এটা পুরোপুরি ফেক। আর আমি পরের বার আরও একটা চেষ্টা করব, বললাম আমার মাথায় একটা আইডিয়া এসেছে, সেটাও পুরো লাইভ প্রুফ যেমন দেয় ওরকম একেবারে না কেটে ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ওইটা দেখছি এক দুদিনের মধ্যে। তো আপাতত আমি এটাকে নিয়ে গিয়ে একটুখানি ফ্রাই করে নিই, কারণ অত লং টাইম বসে একটা ডিম ভাজা খাওয়া মানে সম্ভব নয়। এই সকালবেলা আমি এরকম দিয়ে যেতাম তাহলে এতক্ষণে হয়তো হয়ে যেত, কিন্তু ওই জাস্ট দেবো আর দশ মিনিটে হয়ে যাবে এইরকম যারা বলছে পুরো তাদের ফেক। তো চলো আমি এখন নিয়ে যাব গ্যাসে। এখানটা দেখো আমি কত কিছু এনেছিলাম, ভেবেছিলাম ভালো করে হবে, আমি প্লেটের মধ্যে তুলে নিয়ে খাবো। গ্যাস লাইট এনেছি, এই যে ফোনটা গরম হয়ে গিয়েছিলো বলে অতটা লং টাইম তো ফোনটা এইরকম মানে রোদে থাকা একেবারে বাজে অবস্থা, মানে ফোনের পুরোই বাজে অবস্থা হয়ে গেছিলো। তো আমি কভারটা খুলে ফোনটাকে ঠান্ডা করলাম কিছু টাইম রেখে। এই যে তেলের বোতল সবই আমি তুলে নিয়ে যাচ্ছি, সাথে ডিম।
তো আমি নিয়ে চলে এসেছি ভাত, সাথে আছে আলুর বড়া আর কিছু সবজি দিয়ে তরকারি করেছিলাম, ডাল করেছিলাম কিন্তু ডাল আমি খাই না বলে আনিনি। আর এনেছি সেই রোদে ভাজা ডিমটা। তো দেখতেই পাচ্ছ রোদে ভাজা ডিম কিভাবে ভাজলাম। আর রিয়েলিটিটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝে গেছো রিয়েলিটিটা আসলেই কী। তো মানুষ কিভাবে বোকা বানাচ্ছে যে রোদে ডিমটা দিচ্ছে ঠিকই, কিন্তু তারপরে যে কারসাজিটা করছে সেটা একটা ভিডিওর ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। জাস্ট এক দুদিনের মধ্যেই আমি সেই চেষ্টাটা করব যাতে তোমরা রিয়েলে আসলে কিভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে, রোদে কিভাবে ডিম ভাজছে, তো সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। তো আপাতত আমাকে দাও বিদায়, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।